ও গেদির মা,
কি কন এতক্ষণ আপনার আহার টাইম হইলো?
আমরা তো বাজারে যা হয়ে থাকি না, কাজ কাম আছে বাজারে।
হ্যাঁ, কাজ কাম তো থাকবোই।
হ্যাঁ
এতক্ষণে নিয়ে আইছে কোন চুম রান্ধুম কোন চুম কি করুম আল্লাহ জানে।
ও বলি আগুন বেড়ান বা।
কি নিয়েছেন?
এই যে ঘটনা এসে মনে করো বাজারে থেকে এই আইসি, আইনা কে বললি পোলার চাল কিনতে যাবো, দেখি এই কাউন সিমেন্টের মামা আয়া পড়ছে, আমার পিছে দিয়ে ব্যাগ বান্ধা।
ও
পরে চা চাটা খাওয়াইলাম, পরে মানে আমি বুঝছি যে উপহার অন্য জনের নিয়ে আনছে।
হ্যাঁ,
পরে চাটা খাইয়া কই জামগা নাকি রে, তাই কয় আমার। আমি কই আচ্ছা যাও তাহলে।
ও বাবা,
পরে কয় যে ব্যাগ রাখবো কেরা, পরে দেখলাম ব্যাগে হ্যাঁ আমি পোলার চাল কিনে নেবো না, তেল কিনো লাগতো
হ্যাঁ,
ওই
না, আর কিনো নেবো না, সবই দিছে দেখাই। আর হলো এই যে এই যে হলো তোমার শুকনা মরিচ, বাইরে মাংস রান্না ছিলাম। এই যে হচ্ছে কাঁচা মরিচ, এই হলো পেঁয়াজ, মানে রসুন। এই হচ্ছে তোমার নাল্লাপাড়া বাজারে মহিষ জবাই করছাল, মহিষের গোস্ত। আর এই যে কাউন সিমেন্ট দিকে যে তোমার তেল কিনো লাগতো, তেল দিয়ে দিল, উপকার হয়েছে। পোলার চালও দিয়ে দিছে, পোলার চাল দুইটা দিছে। আবার এই যে দুই প্যাকেট ডাউল।
মুসুর ডাল,
হ্যাঁ, তাহলে এখন রান্নাবাড়ি আরম্ভ করা যা, শুধু ভিডিও করলে হবে। আমরা এখন গেদির মায় গোস্ত রান্না আরম্ভ করছে। এখানে কি রসুন বাটা, আদা বাটা,
পেঁয়াজ রসুন,
পেঁয়াজ রসুন বাটা, আর হলো
এলাচ দারচিনি
তো গোস্তগুলো আগে মশলা দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল।
মেখে রাখা হয়েছিল।
এখন আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিতেছে।
আচ্ছা কি হবো? হ্যাঁ আচ্ছা কি আচ্ছা কি মাংস খাও?
আচ্ছা না বাবা, কলার পাতা দিয়ে, কলার পাতা না পোলাও মাংস খাওয়া হবে।
হুম। ও ও সেই ও মা বেহাত দিতাম বাবা। ওই বেজাল বেজাল দিস না সে।
সে বাবা না বাবা, হ্যাঁ কলার পাতা খামো কিন্তু।
ও
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা। ও ভাই বেহাতি বেহাতি করে
ও সাইমা ভালো না তো, খালি বেহাতি বেহাতি করে।
কুত্তে কুত্তে। ও বাবা,
হ্যাঁ তুমি তো খাইতে পারবা না ছোট বাবু।
ও বাবা, আলো সাইমা বেহাতি করে আর পোলাও মাংস খাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
গোস্তগুলো কি কষান হয়েছে এদিন মাও? এখন এই গোস্তগুলো প্রায় কষান হয়ে গেছে। এখন এমনি না সুরা কেমনে জানি দেখা যায় না, ওই দিক থেকে পানি দিতে ওদিকে।
আমরা ওই পানি আপনি এসে হুকাইলে ওটা চলে যাবো।
হম, সুন্দর কালার হয়েছে তো।
দেখেন না কি সুন্দর কালার
হম, ফাইনালি আমাদের মহিষের মাংস রান্না শেষ, এখন নামিয়ে নেব। এটুকু সুরা লাগবো।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ
ও
নো
হ্যাঁ
ডিম হবে না বাইকের বাইকে ডিম
হ্যাঁ মাংস দিয়ে ছেড়ে দিব তোমারে। হ্যাঁ
বাবা, আমার মাংস আর সুরা কিন্তু বেঁচে দিবে।
হ্যাঁ ওকে। হ্যাঁ নও দিমু আবার। হ্যাঁ নও।
চিনি দিলাম খুলে দিলাম কা তিনটে।
আরে দিমু তো আবার সবাই রে দিমু কইতেছি না। আজান দিয়া লাইতেছে, আমি দুপুরে রান্না একটু দেরি হয়ে গেছে জন্য। এই যে আমি বাবারে দিতেছি, এই যে বাবারে বেশি করে দিছি। বিসমিল্লাহ। হুম, খাওয়া শুরু করো সবাই, খাও খাও
বাবা
খাও খাও, বিসমিল্লাহ খাও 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 খাও।
না, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমি না এবার না ঘুম না তো আবার নিমু না ঘুম না তখন আগে সেটা সেটা
হুম, দেখতে পাচ্ছেন এই মেয়েরা খাওয়াই দেবো আমাকে, তো আজান দিতেছে।
আমি বাইরে কোনো বিসমিল্লাহ।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এভাবে রান্না বান্না করে মাঝে মাঝে পোলা নিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।